আর বাড়ি মাতার বাড়ি দুই নম্বর ওয়ার্ড উত্তর সিদ্ধারপাড়া। আর নাম কানিস ফাতেমা, আর আম্মুর নাম কাজল রেখা, আর আব্বুর নাম জিল্লুল করিম। আমি শাহাতের সাথে প্রেম করে দিয়ে দীর্ঘ তিন বছর ধরে। তেগিন আর আব্বু জানার পরে আরে এই মাইকদর গজ্জে মাইকদর গজ্জে মতন আর আম্মু হদ্দা আরে তুই শাহাতের সাথে দীর্ঘ তিন দুই বছর ধরে তিন বছর ধরে প্রেম করার বলে হর তোর সাহাতে বিয়া করিব না এন হয়ে এদের মাঝে আমি শাহাতে বিদেশ যাবেলা ফাস্টফুড করাই দে জানির মতর এদের মাঝে শাহাতের আমি কল দিই, সকালে কল দিয়ে না আমি বাইরে গিয়ে শাহাতের আর শাহাতর আগিয়ে শাহাতর আগিয়ে মতর এদের মাঝে শাহাতর শরীয়ত মজিম আমি বিয়া করছি। বিয়া করিয়ে না তারপরে আরা যেটা আছে এটা সুখে আছি, কিন্তু আর ওর মাঝে আর মা বাপে বেশি অত্যাচার করে। এই দিন আমি প্রশাসনের কাছে অনুরোধ করি আর আর শ্বশুর বাড়ি যেতেন আর মা বাপও অত্যাচার করি না হারফন।
আর নাম আর বাড়ি মাতার বাড়ি এক নম্বর ওয়ার্ড সিদ্ধারপাড়া। আর নাম মোহাম্মদ শাহেদ, আর আব্বুর নাম মোহাম্মদ ইউসুফ, আর মার নাম হাসিনা বেগম। আর দুজন এক অপরের সম্পর্ক করে আজ তিন বছরের। আর দুজন প্রাপ্তবয়স্ক, আর দুজন বিয়ার উপযোগী, আর দুজন মানে বিয়া করি। তো ওর বাড়ির মাঝে বেশি হয়রানি করে, ও মানে আর কল দিতে মানে দুই তিন দিন ধরে মানে অনেক চাপ দিয়ে মানে ওরে বিয়া করি পেলাই। আই বিদেশ যাবার পাসপোর্ট টাসপোর্ট বেগি মানে কমপ্লিট রেডি করে ফেলাই। তো আজ বিদেশ যাই এগুলো জানে এবার ফোন নিয়ে এবার আর বেশি বিয়ালা সাইড করে তো আমি আর তাকে না পারি, আমি ওর ভালোবাসি মানে আমি আর ওর ওর হারাচন আছে। কোরআন হাদিস মজিম শরীয়ত মজিম অনুযায়ী বিয়া করি। আর এখন যেটা আছি এটা অনেক সুখে আছি, শান্তিতে আছি, অনেক সুখের দাম্পত্য জীবন পার করি। আর বিয়া করি আজ পনেরো দিনের আর মানে অনেক সুখে আছি, শান্তিতে আছি। কিন্তু ওর ফ্যামিলি আর ফ্যামিলির বেশি অত্যাচার করে, মানে বেশি অত্যাচার করে আর মানে আর সহ্য সহ্য করিবার মতো নয়। এই জিনিসকে নাই মানে আর ফ্যামিলির যে এত এত অত্যাচার করে, তারা এত হয়রানি করে, এই জিনিসকে নাই মহেশখালী মাতার বাড়ি প্রশাসনের হাতে মানে এখানে বিচার চাই।
আর মা বাবা যদি কি আর ওর পরিবারের এই হয়রানি করে মানে কিছু করে আর মা বাপ বাইন্দে আয় আইনাগত বাপে আর দুজনে ব্যবস্থা লই আর বিয়া করছি দিন ডকুমেন্ট আছে, যেটা আছে এটা সুখ ভালো আছে, সুখে আছে, আর আল্লাহ বেগুন দোয়া করছি।
আর তো মানে ব্যাগে প্রমাণ আছে, আর তো প্রমাণ আছে, আর বেগুন দোয়া করবেন।